আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, এই তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই যে ছেলেকে সকাল ভোরবেলা নিয়ে এই যে মাদ্রাসায় যাচ্ছি। তা যাওয়ার পথে আমাদের এই আশেপাশের পরিবেশের এই ফুল টুল, এই যে জায়গাগুলো একটু দেখাচ্ছি। দেখেন এই জায়গাগুলো কি নোংরা করে রেখেছে মানুষরা, কত সুন্দর জায়গা অথচ কি নোংরা করে রেখেছে, ময়লা আবর্জনা ফেলে। পরিবেশটা কতটা সুন্দর। এই তো আমার ছেলে যাচ্ছে, আমিও ছেলের পিছে পিছে যাচ্ছিলাম। যে কি সুন্দর হাঁসগুলো দৌড়াদৌড়ি করতেছিল।
আমি যাব।
এই যে দুই বন্ধু দেখেন কি সুন্দর ঘাড়ে হাত দিয়ে একে অপরের সুন্দরভাবে সেই রওনা দিচ্ছে ওরা। দেখেন কতটা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সবাই এই দুইটা শিশুর জন্য দোয়া করবেন যেন বাচ্চা দুটো অনেক ভালো থাকে, এরকমভাবে যেন ভালো পথে যেন চলাফেরা করতে পারে। এই তো সকালে আমি রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলাম, আপনাদের ভাইয়াই এই রান্নাটা দেখতেছিল আর সেই ভিডিও করতেছিল, আর পরবর্তীতে আমি মানে এই ভয়েসটা দিছি। আমরা তখন কিছু খাওয়া দাওয়া করে যাই নাই, আর এটা ভিডিও যতটুকু পারছি আপনাদের ভাইয়া এই ভিডিওটা করছিল। তো আমি খিচুড়ি বসিয়ে দিয়ে গেছিলাম, এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল, অনেক ভালো লাগছিল খেতে। আমরা একটু আচার দিয়ে খিচুড়িটা সকালে খেয়ে মানে খাওয়া দাওয়া করছিলাম। তো চলে আসলাম দুপুরে রান্না বাড়া। এই যে আমি কড়াইতে তেল দিয়ে তারপর একটু হলুদ লবণ দিয়ে মানে কড়াইটাকে গরম করে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে নেব ডিম। ডিম দিয়ে আলুর ঝোল রান্না করবো আজকে, তাই এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। এরপরে ডিমটাকে তুলে আমি এই যে আলুগুলোরে মানে ভেজে নেবো লাল লাল করে একটু। তরকারিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা এইভাবে রান্না করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। যে কোনো জিনিস একটু মানে ভাজা পোড়া করে একটু সুন্দর করে ময় মশলাটা ভালো করে কষিয়ে যদি রান্নাটা করা হয়, আসলে রান্নাটা খেতে অনেক মজা হয়। এই যে আমি আলুটা সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব।
যে আমি সুন্দর করে আলুগুলাকে মানে লাল লাল করে নেব। এই যে আমি একটু লাল লাল করে নিয়ে আমি ওর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। ওই পেঁয়াজটা ওর সাথে একবারে আমি নাড়াচাড়া দিয়ে মানে মশলা টশলা একবারে আমি সব কিছু কষিয়ে নেবো। ওই আলুগুলো আর আমি উঠায় রাখি নাই। এই যে সম্পূর্ণ গুঁড়া মরিচের মশলা টশলাগুলো, আপনার গুঁড়া মরিচ, আপনার হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, লব পরিমাণ মতন লবণ আমি দিয়ে নিলাম। নিয়ে একটু আবার নাড়াচাড়া দিয়ে নেব। তার ভিতরে আমি এই যে বাটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন, তারপরে জিরা বাটা, এগুলো সম্পূর্ণ বাটা মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে আবার নাড়াচাড়া দিয়ে নেব। এই যে ফ্রিজে ডিপ করা টমেটো ছিল, আমি ওই টমেটোটাও একটু দিয়ে নিলাম। আপনাদের ভাইয়া টমেটোটা খেতে পছন্দ করে, এমনকি আমারও খুব ভালো লাগে। যে কোনো তরকারিতে টমেটো দিয়ে রান্না করলে তরকারিটা খেতে অনেক মজা লাগে, তাই আমি একটু টমেটো দিয়ে নিলাম। আপনাদের বাসাতে টমেটো থাকলে অবশ্যই আপনারা এভাবে দিয়ে রান্না করবেন, দেখবেন আসলে খেতে একটু টক টক লাগে, এর জন্য স্বাদটা একটু অন্যরকম লাগে, তাই ভালো লাগে। এটা আমি টমেটোটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এর ভিতরে আমি পরিমাণ মতন পানি দিয়ে মশলাটাকে আরেকটু সুন্দর করে কষাবো। ভিডিও করার ভিতরে যদি আমাদের কোনো রকম কথাতে আপনাদের ভুল ত্রুটি মানে আমার ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক সময় অনেক কথা হয়তো গুছিয়ে বলতে পারি না, বোন হিসাবে দেখবেন, অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে আমি আলুরিটা সুন্দর করে আমি কষিয়ে নিছি। যত তরকারি কষাবেন ততটাই খেতে ভালো লাগবে। এতে এর ভিতরে আমি দিয়ে নেব পরিমাণ মতন পানি। আমার যতটুকু পরিমাণে লাগবে আমি সেই অনুযায়ী দিচ্ছি। আপনাদের যার যার যেরকম ঝোল খেতে ইচ্ছা করে আপনারা সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি ঝোলের পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই ডিম আলু তরকারিটা আসলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক খেতে মজা লাগে, বাচ্চাদেরও পছন্দ হয় এইভাবে রান্না করে খাওয়ালে। তো আমি আলুর ভিতরে ডিমটাও দিয়ে নিলাম। এই যে আমি এই পরিমাণের এই ঝোল টোল রাখবো, এরপরে আর আমি ঝোলটাকে বেশি টানাবো না। দেখেন কত সুন্দর একটা কালার আসছে তরকারির। এই যে এখন আমি নামিয়ে নেব। এরপরে আপনার ভাই আপনাদের ভাইয়া একটু এই যে আনারস কাটতেছিল, তাই আমি বলতেছি কি কাটাটাও মানে কাটাটা আমার কাছে অনেক দেখতে সুন্দর লাগতেছিল, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম যে দেখেন আনারসটা কত সুন্দর করে সে মানে কেটে নিচ্ছে। ওই যে ওই আনারসের ওইগুলো থাকলে আপনার কি হয় মানে মুখ চুলকায়, ওইগুলো খাওয়া যায় না, ওইগুলো ফেলে দিলে বাচ্চারাও পছন্দ করে খাবে, আর এমনকি বড়দেরও খেতে ভালো লাগবে, ওইটা আর গালটা চুলকাবে না। দেখেন কত সুন্দর করে সে সম্পূর্ণ ওই মানে ওইগুলা কি কি বলে সেটা আমি জানি না, মানে ওইগুলোকে ফেলে দিচ্ছে, ওইগুলো ফেলে দিলে মানে আপনার গালের ভিতরে ওই আনারসের ওইটা তার চুলকায় না, আর ওটা খেতেও ভালো লাগে না। ওটা কেটে ফেলে দিলে আনারসটা খেতে ভালো লাগে। যে সুন্দর করে সম্পূর্ণ আনারসগুলো আপনাদের ভাই এই যে কেটে নিচ্ছে। দেখেন কত সুন্দর করে আনারসটা কাইটে নিছে। পরে বলতেছি একটু কাঁচামরিচ, যে কাঁচামরিচ তারপর আপনার লবণ তার দিয়ে মানে সুন্দর করে আনারসটা মাখিয়ে নিছি। এইভাবে আনারসটা খেলে অনেক মজা লাগে, আপনারা বাসাতে ট্রাই করে অবশ্যই দেখবেন, অনেক মজা লাগে। এই যে আমি একটু খাচ্ছিলাম, আমার ছেলে খাচ্ছিল, আমার মেয়ে খাচ্ছিল, তারপর আপনাদের ভাইয়াও খাচ্ছিল। মানে সে প্রথমে মাখাচ্ছিল, পরে মানে খাচ্ছিল। অনেক সুন্দর হয়েছিল খেতে। সে ভাগ করে দিচ্ছে।